আসসালামু আলাইকুম। বাইরের অবস্থা খুবই খারাপ, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, বলতে গেলে মুষলধারে বৃষ্টি হয়েছে সারাদিন। রাস্তাঘাট সব কিছু ভেজা। আমি কেবল কাজ থেকে ফিরলাম এখন। আমার জামা কাপড় সব কিছু ভিজে গেছে। যদিও ছাতা ইউজ করতেছিলাম, বা ছাতা কোনো কাজ দিচ্ছিল না, এত বৃষ্টি। আর সব জায়গায় গ্রাউন্ডে মানে পানি জমে আছে, পা দিলেই হাঁটতে গেলেই জুতো ভিজে যাচ্ছে, মোজা ভিজে যাচ্ছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব বাসায় যেয়ে কাপড় চোপড় চেঞ্জ করে নিজেকে একটু ড্রাই করে নিতে পারি, তাইলে একটু শান্তি লাগবে। দেখুন বৃষ্টি আর বৃষ্টি। আমাদের এই আমেরিকাতে, বিশেষ করে নিউ ইয়র্কে, শীতের সিজনে, এখন তো ডিসেম্বর শুরু হয়েছে, এখন এখানে আমাদের শীতের সিজন চলছে। এই সিজনে প্রচুর বৃষ্টি হয়। এখানে ওয়েদারটা একটু ডিফারেন্ট বাংলাদেশের চাইতে। আমরা ছোটবেলায় বাংলাদেশে দেখেছি যে শীতের সময়টাতে কোনো বৃষ্টি হতো না খুব একটা, আর এখানে উল্টোটা, এখানে শীতকালেও প্রচুর বৃষ্টি হয়। একদিকে শীত, আবার আরেকদিকে প্রচন্ড বৃষ্টিপাত, মানে কিরকম ইনকনভিনিয়েন্ট ওয়েদার। বাট আমরা অভ্যস্ত হয়ে গেছি এটা দেখতে দেখতে, এবং এখানেই আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে এখন। বৃষ্টির মধ্যে সবাই একটু আস্তে আস্তে করে গাড়ি চালায়, কারণ স্লিপ করার সম্ভাবনা আছে। আর সে কারণে দেখা যায় যে রাস্তায় অনেক ট্রাফিক ক্রিয়েট হয়, কারণ সবাই একটু আস্তে আস্তে ড্রাইভিংটা করে। আমি যদিও ড্রাইভ করতে পারি বা আমার নিজের গাড়ি আছে, কিন্তু আজকে আমি ড্রাইভ করিনি। কাজে গিয়েছি সাবওয়ে ট্রেন নিয়ে আর বাস নিয়ে, কারণ এই রেইনি ওয়েদারে ড্রাইভ করতে গেলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, ট্রাফিক জ্যাম থাকে এবং কেয়ারফুলি ড্রাইভ করতে হয়। সে কারণে আর গাড়ি আজকে নেইনি। এই কিন্তু আমি অনেকটাই ভিজে গেছি একদমই বৃষ্টিতে, ছাতা থাকা সত্ত্বেও। তো বাসার কাছাকাছি চলে এসেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এখানে নিউ ইয়র্কের ওয়েদার কীরকম থাকে। গাছগুলোর অবস্থা দেখেন, কোনো পাতা নেই একদম, শুধু গাছের ব্রাঞ্চেসগুলো রয়ে গেছে।
ভাগ্যিস যে বৃষ্টির সাথে ওরকম বাতাসটা নেই আজকে। বাতাস থাকলে ঠান্ডাটাও তখন অনেক বেশি লাগে, আর তখন আরো বেশি কষ্ট হয় আসলে মানুষের হাঁটাচলা করতে, কমিউট করতে। যে বাসার কাছে চলে এসেছি এখন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে সুন।